জুলাই আগস্টের শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা যাবে না, যে কোনো কিছুর বিনিময়ে ঐক্য বজায় রাখতে হবে বললেন বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। রবিবার সংযুক্ত আরব আমিরাতে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপির আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা হিন্দুস্তানের কাছে দেশ বিক্রির পরিকল্পনা করছেন বলেও এ সময় মন্তব্য করেন তিনি। আয়োজিত সভায় সভাপতিত্ব করেন আরব আমিরাত বিএনপির যুগ্ম আহ্বায়ক শরাফত আলী। প্রধান বক্তা ছিলেন আমিরাত বিএনপির আহ্বায়ক সদস্য জাকির হোসেন খতিব। এ সময় বক্তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে কর্মীদের সজাগ থাকার নির্দেশ দেন। সভায় সংযুক্ত আরব আমিরাত বিএনপির বিভিন্ন প্রাদেশিক কমিটির নেতৃবৃন্দ, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
পঁচাত্তরে যদি শহীদ জিয়া ঐক্য এবং একতার ডাক না দিত, তাহলে সেই ঐক্যের ডাক যদি না আসতো, দেশ যদি তখন বিভক্ত থাকতো, তাহলেও আমরা এই দেশ পেতাম না। আজকে তারেক রহমান সাহেব ঠিক সেরূপে ডাক দিয়েছে ঐক্যের। যে মহিলা বিতাড়িত হয়েছিল পাঁচই অগস্ট, আজকে সে কোথায়? সে ঠিকই হিন্দুস্তানে আছে তাদের আশ্রয়ে। সে পরিচয় দিচ্ছে বিশ্বের সামনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু হিন্দুস্তান বলছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।